আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনা করব বিসমিল্লাহির রহমানির রহিম 41 বার পাঠ করে পানির উপর ফু অথবা দম করলে কি হয়। আপনি জানলে অবাক হয়ে যাবেন, এতই আশ্চর্য চমৎকার একটি আমল হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। আপনি ধৈর্যের সাথে যদি এই ছোট্ট ভিডিওটি দেখতে পারেন তাহলে আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রে হতে পারে উপকারে আসতে পারে, হয়তো আপনার নয়তো আপনার ফ্যামিলির কোনো সদস্যের। প্রিয় দর্শক, কখনো কার কখন কিভাবে বিপদ চলে আসে সেটা কিন্তু আমরা জানি না। এই কারণে আজকে আমরা সুস্থ আছি, আল্লাহর নিয়ামত আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ। আবার কখনো অসুস্থতার নিয়ামতে ডুবে পড়তে পারে, সেই মুহূর্তে এই সমস্ত তদবির, তাহলিল, জিকির, আজকারের মাধ্যমে, দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে শেফা এবং ভালো হওয়ার জন্য দোয়া কামনা করতে হবে। এখন সুস্থ আছেন বিধায় আপনাকে আমলটা শিখতে হবে না এমন না, এখন শিখেন, অসুস্থ সময় অবশ্যই ইনশাল্লাহ কাজে লেগে যাবে। আপনি এই আমলটি করার জন্য আপনাকে যা করতে হবে, সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করবেন। পবিত্রতা হচ্ছে ইমানের একটি অঙ্গ অথবা অংশ। তো আপনি যখন পবিত্রতা অর্জন করবেন, পবিত্র হওয়ার শুরুতে আপনি দুইটি দোয়া পাঠ করবেন। অর্থাৎ প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করে নেবেন, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এই দুটি কাজ যখন আপনার কমপ্লিট হয়ে যাবে তখন আপনি ওযু করা শুরু করবেন। আর ওযুর শুরুতে, ওযুর মাঝে মাঝে যখন আপনি ওযু করবেন, প্রত্যেকটি অঙ্গ ধৌত করার মাঝে মাঝে আপনি ছোট্ট একটি বাক্য বিসমিল্লাহ পাঠ করে নেবেন প্রতিটা অঙ্গ ধৌত করার সময়। এরপরে আপনাকে যে কাজ করতে হবে, ওযুর শেষে কালিমায়ে শাহাদাত পড়বেন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, এই দোয়াটি পাঠ করবেন। পশ্চিম আকাশে ডান হাতের শাহাদাত আঙ্গুলিকে ইশারা করে আল্লাহ রসুল বলেন, এই আমলটি যদি আপনি করতে পারেন আল্লাহ তাআলা মৃত্যুর পরে আপনাকে জান্নাত দিবে। এমন জান্নাত, জান্নাতের 8টি দরজা আপনার জন্য খুলে দেওয়া হবে, যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন, কোনো বাধা ধরা সুয়া কোনো কিছুই থাকবে না। প্রিয় দর্শক, এরকম ভাবে যখন পবিত্রতা অর্জন করে নেবেন, আপনি এক বোতল পানি অথবা এক গ্লাস পানি, আপনি খাবারের পানি সংগ্রহ করবেন আর পবিত্র একটি বিছানাতে বসে তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন, যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আমি একবার পরে আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম যখন পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি ওই এক গ্লাস পানি হাতে নেবেন অথবা এক বোতল পানি হাতে নিয়ে পবিত্র কালামুল্লাহ শরীফের এই আয়াতটি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, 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 বিসমিল্লাহির রহমানির রহিম। এইরকম ভাবে আপনি 41 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নেবেন। সম্মানিত দর্শক, যখন 41 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনাকে এই কাজটি করতে হবে। এই এক গ্লাস পানি অথবা এক বোতলের মধ্যে তিনটি ফু অথবা দম করে নেবেন, যেমন এরপরে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইটি ফু পানির উপর দিয়ে দিবেন। এখন আমরা জানবো যে 41 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলে কি হয়, পানির উপর ফু অথবা দম করলে কি হয়, কি ফায়দা হয়। বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, আজকের এই আমলটি হচ্ছে হঠাৎ করে জার্নিং অবস্থায় অথবা চলাফেরার ক্ষেত্রে বাসে, রেলে, গাড়িতে, রাস্তাঘাটে, গভীর রাত্রে, নৌকা অথবা ইত্যাদিতে থাকা অবস্থায় হঠাৎ করে আপনার পেট ব্যথা হয়ে গেছে, ব্যথাজনিত কোনো জিনিস আপনার শরীরের মধ্যে হয়ে গেছে, প্রচণ্ড ব্যথা, পেট ব্যথা করতেছে, এই মুহূর্তে সরাসরি ডাক্তারের কাছে আপনাকে দ্রুত গতিতে যাওয়া সম্ভব নেই। আপনি পবিত্র কালামুল্লাহ শরীফের এই আয়াতটি, বিসমিল্লাহ শরীফের আয়াতটি 41 বার পাঠ করে এক গ্লাস পানির ওপর ফু দিবেন। ওই পানি ওই রোগীকে, ওই ব্যক্তিকে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিন শ্বাসে শেষে এক গ্লাস পানি পান করতে। আল্লাহর অশেষ মেহেরবানিতে আল্লাহ তাআলা অল্প কিছুক্ষণ সময়ের ভিতরে আপনাকে পরিপূর্ণ শেফা দান করবেন, পরিপূর্ণ সুস্থতা নসিব করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।